মসজিদে নববী হলো। মানুষকে নামাজের জন্য কিভাবে ডাকবেন? কেউ কেউ পরামর্শ দিল আমরা ঘন্টা বাজাবো, কেউ কেউ পরামর্শ দিলেন আমরা আগুন জ্বালাবো, কেউ কেউ পরামর্শ দিলেন আমরা বাঁশি বাজাবো, যেটা শুনে মানুষ আসবে। একদিন সকালবেলায় আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে এসে বলতেছেন, আল্লাহর হাবিব, আমি একটা স্বপ্নে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি? আমি দেখলাম একজন সবুজ পোশাক পরা ব্যক্তি, তার হাতে একটা বাঁশি। আমি বললাম, এই বাঁশিটা আমাকে দেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, বাঁশি দিয়ে তুমি কি করবে? আমি বললাম, আমি মানুষদেরকে নামাজের জন্য আহ্বান করব। তখন তিনি আমাকে বললেন, বাঁশি না বাজিয়ে আমি কি তোমাকে এমন কিছু কালেমা শিখাই দেব না যেই কালেমাগুলো আরও উত্তম হবে? তিনি বললেন, হ্যাঁ। তখন স্বপ্নের ওই ব্যক্তি আজানের এই কালেমাগুলো আমাকে শিখাইয়া দিলেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে বললেন, বিলাল আজান দাও, প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা মনে আছে মক্কায় কি নির্যাতন সহ্য করেছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা কালো মানুষ, হাবশি গোলাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই প্রথম মুয়াজ্জিনের দায়িত্ব দিয়ে দিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিচ্ছেন। এই আজানের ধ্বনি শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর জড়াতে জড়াতে দৌড়ে আসলেন। আসার পরে বলতেছেন, আল্লাহর হাবিব, এই কথাগুলো কোথায় পেলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে জায়েদ স্বপ্নের ভিতরে এইগুলো দেখেছে, শুনেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম দিয়ে বলতেছি, এই কথাগুলো আমাকেও স্বপ্নের ভিতরে শোনানো হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ভাগ করে দিলেন। মুহাজির যারা মক্কার থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন তাদেরকে আনসার সাহাবীদের ভিতরে ভাগ করে দিলেন। এক একজন সাহাবীরকে এক একজন আনসার সাহাবীর, মুহাজিরকে এক একজন আনসার সাহাবীর দায়িত্বে দিয়ে দিলেন। আনসার সাহাবীরা, মদিনার আনসার সাহাবীরা মুহাজিরদের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। কেমন ত্যাগ স্বীকার করেছিলেন? নিজের ঘর রুম করে দিয়ে তাদেরকে থাকতে দিয়েছিলেন। যার এক খণ্ড জমি আছে, জমি অর্ধেক ভাগ করে মুহাজির ভাইকে দিয়ে দিয়েছিলেন। যার বিশাল বড় খেজুর বাগান আছে, অর্ধেক খেজুর বাগান মুহাজির ভাইকে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, যার দুইজন স্ত্রী আছে, একজন স্ত্রীকে তালাক দিয়ে মুহাজির ভাইয়ের সঙ্গে বিবাহ দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ত্যাগ স্বীকার করেছেন তারা।
আর কিছু মানুষ ছিল যাদের কোনো ঘর বাড়ি ছিল না, আসহাবে সুফ্ফা। আসহাবে সুফ্ফা, বাবে জিবরিল দিয়ে যদি ঢোকেন, বাবে জিবরিল দিয়ে ঢুকলে বাম হাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, ডাইন হাতে আসহাবে সুফ্ফা। আসহাবে সুফ্ফা এই জায়গাটা একটু উঁচু করে রাখা আছে, আর বাম পাশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, সেখানেও একটা জায়গা অল্প একটু উঁচু করা। অনেকে এই জায়গাটাকে আসহাবে সুফ্ফা মনে করে, কিন্তু এটা হলো উস্তুনে তাহাজ্জুদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তাহাজ্জুদের নামাজ পড়তেন। আর ডাইন পাশে একটু বেশি উঁচু করা, খুব অল্প একটু জায়গা। আমি দেখে কোনোভাবেই মাথায় আনতে পারলাম না। স্বাভাবিকভাবে দেখলে মনে হবে এখানে স্বাভাবিকভাবে 20 থেকে 25 জন মানুষ থাকতে পারে, অথচ আসহাবে সুফফায় সবসময় অ্যাভারেজ 70 থেকে 80 জন থাকতেন। কখনো কখনো সেখানে 200-300 জন পর্যন্ত হয়ে যেত, কখনো একটু কম হতো। 70-80 জনের মতো সবসময় থাকতেন, যাদের কোনো ঘর বাড়ি কোনো কিছুই ছিল না, কোনো কিছুই ছিল না। তারা কি খাবার খেতেন? তারা খাবার খেতেন মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই হাদিয়া আসতো, সেই হাদিয়াগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফাকে খেতে দিতেন। এই আসহাবে সুফফার ভিতরে একজন ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। কেন তিনি এত হাদিস বর্ণনা করতে পেরেছেন? কারণ তার ঘর ছিল না, সবসময় মসজিদে নববীতে পড়ে থাকতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতেন, এই জন্য তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করতে পেরেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কখনো কখনো ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াতে পারতাম না, তখন দাঁড়ানোর জন্য পেটে পাথর বাঁধতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি প্রচণ্ড ক্ষুধার্ত, আমি উঠে দাঁড়াতে পারছি না। আমি তখন আসহাবে সুফফার থেকে বের হলাম, রাস্তার পাশে এসে দাঁড়ালাম, দেখি আবু বাকার যাচ্ছে। আবু বাকারকে দেখে আমি আবু বাকারের কাছে একটা দুটো কোরআনের আয়াত জিজ্ঞেস করলাম। আমার উদ্দেশ্য আয়াত জিজ্ঞেস করা না, আমি চিন্তা করলাম আমার শরীরের অবস্থা দেখে আবু বাকার হয়তো বুঝতে পারবে যে আমি ক্ষুধার্ত অবস্থায় আছি। কিন্তু আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন না, চলে গেলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একই রকম আমি কথা বললাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন না, চলে গেলেন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখেই বুঝতে পারলেন, বুঝে আমাকে ডাক দিলেন, আবু হুরায়রা আসো। ডেকে নিয়ে নিজের ঘরে গেলেন। যাওয়ার পরে দেখেন এক পেয়ালা দুধ, এক পেয়ালা দুধ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই দুধ কোথায় পেলে? তখন তাকে জানানো হলো কেউ একজন হাদিয়া দিয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা কে বলতেছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফার সবাইকে ডেকে নিয়ে আসো।
আবু হুরায়রা চিন্তা করতেছে, আমি ক্ষুধার্ত, এক গ্লাস দুধ দেখে মনে করলাম এই দুধটা হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে খেতে দেবেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফ্ফার সবাইকে ডাকতে বলে, সেখানে তো 70 থেকে 80 জন। আর যখন ডেকে নিয়ে আসবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলবেন আবু হুরায়রা বন্টন করো। তো ইসলামের নিয়ম হলো যে বন্টন করে সে আগে খায় না, আগে পান করে না। তা আমি সবার কাছে বন্টন করে শেষে যখন পান করব তখন তো আমার কিছুই থাকবে না। আবু হুরায়রা বললেন, আমি সবার মাঝে বন্টন করলাম, প্রত্যেকেই তৃপ্তি সহকারে দুধ পান করলেন। দুধ পান করার পর একই রকমভাবে গ্লাসে আগেও যে দুধ ছিল সেই রকম দুধ থাকলো। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবু হুরায়রা এবার দুধ পান করো। আবু হুরায়রা বলেন, আমি দুধ পান করতে লাগলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আরও পান করো, আরও পান করো। আমি পেট ভরে দুধ পান করলাম, করার পরেও দুধ থেকে গেল। পরেরটুকু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।